আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো এখন বাজে সকাল সাতটা, ভাত বসাই দিছি। ঘুম থেকে উঠে মুখ হাত ধুয়ে ভাতটা বসিয়ে দিলাম, কারণ আমাদের তো গ্যাস থাকে না, তাই এভাবে আমাদের এখন রান্না বাড়া করতে হবে। তো এইভাবে শুরু করছি, দেখি কতদিন পারি। আর তা না হলে সারাদিন আমাদের রান্না নিয়ে বসে থাকতে হয়। তার এদিকে সোহাগের আব্বু বাজার নিয়ে আসছিল। আমি সকালবেলায় আর কি নাস্তা বানাইছি, ভাত রান্না করছি আর একটা তরকারি রান্না করে রাখছি যাতে দুপুরে খাওয়া যায় সে। আর এই যে পরের পরে সোহাগের আব্বু বাজারে গেছিলো, বাজার থেকে যে সবজি আর হচ্ছে মাছ নিয়ে আসছে। তো এই যে এখন আমি সব কিছু বের করে নিচ্ছি, কি কি আনছে দেখুন আজকে বাজার থেকে কি কি মাছ আনছে আপনাদের দেখিয়ে দেই। আজকে মাছগুলো সুন্দর আছে। তো এই যে আজকে দুই রকম মাছ আনছে, দুই পদের মাছ। তো মাছগুলো বের করে নিচ্ছি, গিট দেওয়া তো এক হাতে গিট ছাড়াতে অনেক কষ্ট হয়। তো এখানে কিছু ছোট মাছ আছে আর ওই পাশে কিছু দুইটা আর কি বড় মাছ, কাতল মাছ, তেমন বড় না কি মাঝারি সাইজের। তো যাই হোক মাছগুলো সুন্দর আছে। এই যে দেখুন মাছটি বের করি, তারপরে দেখুন কাতল মাছ। এখন তো চাষের মাছ খাওয়া যায় না। তারপর আজকের মাছটি দেখলাম ভালোই মনে হচ্ছে নদীর বা পুকুরের। এই যে দেখুন কালো কালো তাজা আছে। তো মাছগুলো আমি বের করে নিলাম। এই যে দেখুন বন্ধুরা, আর আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন কত সুন্দর মাছ, দুইটা কাতল মাছ আর এখানে আছে ছোট মাছ। ছোট মাছ মানে কি মাঝারি সাইজের মাছ আর একদম গুঁড়া মাছ মানে ছোট মাছ। তো এখানে আমি সব কিছু বের করে নিছি, মাছগুলো এখন কাটবো। তো এই ছোটো মাছের মধ্যে আছে পাবদা, তারপরে কাজলি, পোয়া, এসব মাছ আছে। তো সোহাগের আব্বুকে একটু দিছি ক্যামেরাটা ধরতে, তো ঠিক মতো পারে না, যার কারণে দিতেও পারি না। এই যে মাছ কাটতেছি, আমি তো প্রতি মাছ কাটি ভিডিও করতে পারি না, তা আজকে সোহাগের আব্বুকে বললাম একটু ক্যামেরাটা ধরেন, আমি মাছটা কাটি, আমার বন্ধুদের দেখাই কিভাবে মাছ কাটি। তারপরে যে দেখুন কিভাবে ক্যামেরাটা ধরছে। আজ কি যাই হোক যা পারছে তা করছে। এই যে আমি মাছ কাটতেছি, ছোট মাছগুলো কেটে নিচ্ছি, তারপর বড় দুইটা কাটবো। ছাই বের করে নিচ্ছি, ছাই দিয়ে মাছগুলো কেটে নিচ্ছি। ছোটো মাছগুলোকে ছাই লাগবে না, কিন্তু ওই বড় মাছ দুইটা কাটতে ছাই লাগবে, তখন ছাইটা বের করে নিব। এখন ছোট মাছগুলো কেটে নেই। তো এই মাছগুলো কাটতে একটু কষ্ট, কিন্তু খেতে কিন্তু বেশ মজা লাগে। এটা হচ্ছে পোয়া মাছ, আমি যে কাটতেছি এটা হচ্ছে পোয়া মাছ।
তো বন্ধুরা, এই যে আমি সব এখন মাছগুলো কেটে নিব, তো আমার সাথেই থাকুন, দেখতে থাকুন। দুই দিন ভিডিও দেই নাই, মনটা ভালো নাই, ভিডিও দিতে ইচ্ছা করে না। আমার চ্যানেলটা যেন কি হয়েছে বুঝতে পারতেছি না, ইউটিউবে আমার চ্যানেল ইয়ে হচ্ছে না, আমার ভিডিও চলতেছে না, কি করব বুঝতেছি না, কার কাছে যাব, কিভাবে চ্যানেলটা কি করব কিছুই বুঝি না। একদম থেমে আছে, কোনো লড়ালড়ি নাই, কোনো একদম চাপ বাড়েই না, মানে চলেই না। কি করব, এই জন্য মনটা খারাপ। ভাবতেছি দিব কি দিব না ইউটিউবে ভিডিও। ইউটিউবে নাকি মানুষ ভিডিও দিয়ে ইনকাম করে, আমার কাছে মনে হয় না সত্যি, এটা মিথ্যা কথা। ইউটিউবে ভিডিও দিয়ে ইনকাম করা যায় না, এটা একটা ভুয়া। আমি এতদিন ধরে ভিডিও দিয়ে আমার এই ইউটিউব কোনো ইয়েই করলো না। আমার ভিডিওর কোয়ালিটি খারাপ না কি খারাপ, কোনটা কি কোন জায়গা থেকে কি কিভাবে করতে হয় তা বুঝিও না ঠিক মতো, কোনো কিছু হচ্ছেও না। তো যাই হোক, এই কারণে মনটা খারাপ, দুই দিন ভিডিও দেই নাই। ভিডিও না দিলে আবার ভালো লাগে না, কেমন যেন লাগে, একটা কাজের মধ্যে থাকি, একটা অন্যরকম ভালোই লাগে। ভিডিও এডিট করি, ভিডিও আপলোড দিই, মনটা একটু অন্যরকম ভালো লাগে। দুই দিন না দেওয়াতে মনটা খারাপ হয়ে গেছিলো। তো আজকে আবার ভাবলাম যে যাই হোক দেই, সফলতা তো আর পাই নাই, আর পাবো কিনা জানি না, ইউটিউব আমাদের আমাকে দেখবে কিনা সেটা একমাত্র আল্লাহই জানে। আর এই যে আজকে আমাদের এখানে মশার ওষুধ দিতে আসছে, এখন বাজে চারটা, সাড়ে চারটা বাজে, এই যে মশার ওষুধ দিতে আসছে। ও না সরি, আজকে সকালবেলায় মশার ওষুধ দিতে আসছে, দশটা বাজে। তা আমি তো সকালে যে রান্না বাড়া করার জন্য ইয়ে করছিলাম, তো রান্না বাড়া করে বারান্দায় আসছি, তারপর দেখি যে মশার ওষুধ দিতেছে। তো ভাবলাম এত সকালবেলায় আজকে মশার ওষুধ দিতে আসছে, সব সময় তো সন্ধ্যাবেলায় বিকালবেলায় আসে, আজকে আর কি সকাল সকালই আসছে। তো বন্ধুরা, এখন আমি রান্না করতে চলে আসছি। এই যে আজকে রান্না করব হচ্ছে ছোট মাছ, টমেটো দিয়ে। আজকে টমেটো আনছে, লাউ আনছে, তারপরে হচ্ছে কি যেন আনছে না, লাউ টমেটো এগুলাই আনছে, ধনিয়া পাতা আনছে। আজকে প্রথম ধনিয়া পাতা আনলো শীত আসার আগে। আজকে আমাদের টমেটো, টমেটো এর আগে একদিন আনছিল, আজকেও আনছে, আবার ধনিয়া পাতা আনছে আজকে প্রথম। তো ধনিয়া পাতা দিয়ে টমেটো দিয়ে ছোট মাছগুলো চচ্চড়ি করব। এটা খেতে কিন্তু ভীষণ মজা, খুবই সুস্বাদু হয়, খুবই টেস্টি হয়। আর কি বলবো, ছোট মাছের চচ্চড়ি।
আপনাদের সবারই পছন্দ এরকম ছোট মাছের চচ্চড়ি। ছোট মাছ কাটতে কষ্ট, কিন্তু খেতে কিন্তু অসাধারণ অসাধারণ। তো এখানে আমি এই যে সব কিছু দিয়ে নিছি, টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তেল, লবণ স্বাদ মতো সব কিছু দিয়ে আর প্রথমে মেখে নিলাম টমেটোটা পেঁয়াজের সাথে। এরপর হচ্ছে মাছটা দিয়ে দিলাম। মাছটা দিয়ে তারপর মেখে ঝুঁকে আলতো হাতে মেখে ঝুঁকে তারপর পানি দিয়ে বসিয়ে দিয়ে রান্না করে নিব। ছোটো মাছের চচ্চড়ি এভাবে করলে কিন্তু ভীষণ বেশি মজা হয়, বেশি টেস্টি হয় খেতে। তো এই যে দেখুন বন্ধুরা, অল্প কিছু আর কি ছোটো মাছ বের হয়েছিল, ওই কয়টাই আর কি চচ্চড়ি করতেছি। তো যাই হোক, খাওয়া হবে, আর অল্প জিনিস খেতে কিন্তু বেশি মজা হয়। তো এই যে মাছটা দিয়ে তারপর আবার আমি মেখে নিলাম। মেখে নিয়ে এখন পানিটা দিয়ে দিব, অল্প একটু পানি দিব, বেশি পানি লাগবে না। এই যে পানি দিয়ে দিলাম, এই পানিতে রান্নাটা হয়ে যাবে। তা আমি আবারও আর কি মেখে জুখে হাতটা ইয়ে করে এখন আর কি চুলায় বসিয়ে দিব। চুলাটা ধরিয়ে দিব, চুলার উপরে রেখে মেখে নিলাম। এখন চুলাটা ধরিয়ে দিব। গ্যাস তো নাই, জানি না কেমন হবে, কতক্ষণে হবে। সারাদিন বসে থাকি রান্না নিয়ে, কি যে একটা অবস্থার মধ্যে আসছি। তো যাই হোক বন্ধুরা, এই যে বলক আসছে, বলক আসার পর অনেক সময় লাগছে, কারণ গ্যাসের তেমন পাওয়ার নাই। এই যে চচ্চড়িটা দেখুন বলক আসছে। এখন আমি একটু হালকা একটু নেড়ে চেড়ে দিলাম, ঢাকনাটা উঠিয়ে আবারও ঢেকে দিব। আর এই যে ধনিয়া পাতাটা আমি ধুয়ে সুন্দর করে কেটে নিছি, এখন কিছু ধনিয়া পাতা এই ছোটো মাছের মধ্যে দিয়ে দিব। ধনিয়া পাতা দিলে তো আরও বেশি মজা হবে, সেটা তো বলার ভাষা নাই। এখন তো শীত চলে আসতেছে সামনে, ধনিয়া পাতা ছাড়া তো চিন্তাই করা যাবে না তরকারি। তো বন্ধুরা, এই যে ধনিয়া পাতা দেওয়া হয়ে গেছে, এখন আমি আবারও ঢেকে দিলাম। ঢেকে দিয়ে একদম চচ্চড়ি করে তরকারিটা নামিয়ে নিব। তার এই যে রান্না করতে করতে তো দেখুন সন্ধ্যা হয়ে গেছে। এখন কিন্তু সন্ধ্যা, বৃষ্টি হচ্ছে। তখন দেখছি দেখাইছিলাম আকাশে মেঘ, অনেক মেঘ হয়েছে, বৃষ্টি হবে। তো এখন এই যে বৃষ্টি হচ্ছে দেখুন, সন্ধ্যাবেলায় হঠাৎ করে বৃষ্টি নেমে গেল, দেখা যাচ্ছে না কিন্তু এই যে দেখুন অন্ধকার, ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়তেছে বাহিরে, আকাশ মেঘলা। আর এদিকে আমার চচ্চড়িটাও হয়ে গেছে বন্ধুরা, এই যে দেখুন কত সুন্দর হয়েছে। এখন একটু হালকা আমি নেড়ে, নাড়ার দরকার পড়বে না, তাহলে নাড়তে গেলে মাছ ভেঙে যাবে। তারপর হালকা একটু নাড়া দিয়ে দিচ্ছি, চচ্চড়ি হয়ে গেছে একদম আর কি, পানি শুকিয়ে তেলটা উপরে উঠে আসছে। তো অনেক সুন্দর হয়েছে টমেটো দিয়ে ছোটো মাছের, এই যে দেখুন ছোটো মাছের চচ্চড়ি অনেক সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজার হবে। তো নামিয়ে রাখলাম, নামিয়ে রেখে এখন তো এখন এই যে আমি লাউ রান্না করব। লাউ রান্না করার জন্য সব কিছু রেডি করে নিছি। লাউটা আমি কেটে ধুয়ে রাখছি অনেক আগেই। আর কাতল মাছের মাথা দিয়ে লাউটা রান্না করব। হাঁড়িটা বসিয়ে দিলাম। তা আজকে সব কিছুই কিন্তু শীতের সবজি, যেমন এই যে টমেটো দিয়ে ছোট মাছ রান্না করা, ধনিয়া পাতা দিয়ে, আর লাউ রান্না করবো, এটাও শীতের সবজি। আর এই যে দেখুন একটা বড় একটা চিংড়ি মাছ ছিল মাছের মধ্যে, সেটা তো দেখছেন। তো এই চিংড়ি মাছটাও লাউর মধ্যে দিয়ে দিব, এই কাতল মাছের মাথার সাথে চিংড়ি মাছটাও দিয়ে দিলাম। আর এই যে মশলা কষিয়ে নিছি, সমস্ত মশলা দিয়ে কষিয়ে নিছি, সেটা আর আপনাদের সাথে শেয়ার করি নাই। যে গ্যাস নাই, দেখুন কষানো ভালো হচ্ছে না। মাথাটা দিয়ে দিছি, মাথার সাথে এক পিস মাছও দিছি, তারপর কানসা আছে ওগুলোও দিয়ে দিছি। সব কিছু দিয়ে মিক্স মিশিয়ে তারপর লাউটা রান্না করব ভেঙে চুরে। এভাবে রান্না করলে কিন্তু লাউ খেতে অনেক মজার হয়। তো এই যে বন্ধুরা ঢেকে দিছিলাম, তারপরে দেখুন কষানো হলো না, গ্যাস নাই। রাত বাজে কয়টা, সাতটা সাড়ে সাতটার মতো বাজে। আজকে সেই সকাল থেকে এই সারাদিন আমার চুলার পাড়ে কেটে গেল, তারপরে রান্না করতে পারিনি দেখুন। তো এই যে কোনো রকম কষিয়ে লাউটা দিয়ে দিলাম। আর কতক্ষণ বসে থাকবো, ভালো লাগে না। এ একবার রুমে যাই, একবার রান্নাঘরে আসি, এ রুমে যাই, আবার রান্নাঘরে আসি, আবার দেখি গ্যাস আসলো কি না, রান্না করতে পারবো কি না। এইভাবে করতে করতে সারাটা দিন পায়ের পাতা ব্যথা হয়ে গেছে, পরে আর আমি হাঁটতেই পারি নাই। এই অবস্থা, মানে রান্নাঘরে যাওয়া আসা, রুমে যাওয়া আসা, এই করতে করতে পা একদম ব্যথা হয়ে গেছে। তো এই যে বন্ধুরা লাউটা দিয়ে আমি কষিয়ে রান্না করে নিছি। দেখুন এই যে হালকা একটু বলক আসছে, লাউটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। আর একটু নেড়ে চেড়ে দিলাম, দিয়ে আবারও একটু ঢেকে দিয়ে রান্না করে নিব। এই যে চিংড়ি মাছটা দেখুন। তো এইভাবে লাউটা রান্না করে নিলাম কোনো রকম। আজকে আপনাদের সাথে খাবারও শেয়ার করতে পারি নাই, তো খেতে খেতে তো অনেক দেরি আছে। দুপুরে হালকা পাতলা একটু খেয়ে নিছিলাম, আর সন্ধ্যায় চা খাইছি, এই তো। আর খেতে খেতে রাত দশটা এগারোটা বেজে যাবে। তা আজকে আর খাবার দেখাইতে পারলাম না। এই আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।